নমস্কার বন্ধুরা, Uthlo Bai Toh Cuttack Jai চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা আগের ভিডিওতে দেখিয়েছি জাহানকোষ কামান, কাঠগোলার বাগান। আজকের এই ভিডিও তৃতীয় পর্বতে আমরা দেখাবো হাউস অফ জগৎ শেঠ করা হয়েছে। আমরা এখন যে ব্যাংক দেখি, State Bank, Punjab National Bank, এই ধরনের ব্যাংক ছিল। এটি জগৎ শেঠের ব্যাংক। নবাব মুর্শিদ কুলি খাঁর সঙ্গে মানিকচাঁদ এসেছিলেন এখানে তার দেওয়ান হয়ে, এবং মানিকচাঁদ যখন মারা যান তার ভ্রাতুষ্পুত্র ফতেহ চাঁদ জগৎ শেঠ নামে পরিচিত। জগৎ শেঠের নিজের ব্যাংক ছিল। তো এসেছি, পুরো লম্বা লাইন পড়ে গিয়েছে, আমরা দেখাবো এই টিকিট কাউন্টার।
প্রতিটি টিকিটের দাম 30 টাকা।
আমরা অনেক সময় থেকেই দাঁড়িয়ে রয়েছি, এখন সিজন চলছে, দেখো কতটা ভিড়। জগৎ শেঠের বাড়িতে যেগুলো দেখা যাবে, মাটির তলার সুড়ঙ্গ 20 ফুট নিচে অস্ত্রাগার আছে। আর জগৎ শেঠের টাকশালে তৈরি স্বর্ণ ও রূপার মুদ্র, দেরক্ষা শাড়ি, পৃথিবী বিখ্যাত ঢাকাই মসলিন, প্রাকৃতিক সৃষ্টি ফসিল, উল্কা পাথর, এগুলো সবই এই ভিতরে দেখা যাবে। জগৎ শেঠের টাকশাল, সোনা এবং রূপার মুদ্র, বাংলাদেশের মসলিন, এছাড়াও জগৎ শেঠের যে স্থানে সেনা ছিল সেই সেনাদের ব্যবহৃত বিভিন্ন অস্ত্রশস্ত্র, গুপ্তকক্ষ সব কিছু দেখতে পারবেন।
জগৎ শেঠের বাড়ির মধ্যে ক্যামেরা একেবারেই নিষিদ্ধ, তাই আমরা ক্যামেরা ছাড়া পুরো বাড়িটা দেখার পরে চলে এসেছি নসিপুর রাজবাড়িতে। জগৎ শেঠের বাড়ির খুব কাছেই নসিপুর রাজবাড়ি।
এটা নসিপুর রাজবাড়ি তৈরি করেছিলেন দেবী সিং। দেবী সিং কর আদায় করতেন সেই টাইমে, এবং যারা কর দিতে পারতেন না তাদেরকে ভিতরে ফাঁসি দেওয়া হতো। সেই ফাঁসির কাঠও এখানে আছে, ফাঁসির ঘর, সেগুলো সব দেখাবো, সঙ্গে থাকুন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এক একজনের প্রবেশ মূল্য 20 টাকা করে। আমরা ছটা কাটলাম, 120 টাকা। চলো ভিতরে গিয়ে ঢোকা যাক।
রাজবাড়ি রাজা দেবী সিংয়ের রাজবাড়ি। এই বাড়িটা ঢোকার আগে বাড়ির যে ফ্রন্টে যে বড় সিঁড়ি দেখলেন, ওই সিঁড়ির সামনের দিকটা রাজবাড়ির নকশা বা মডেলটিকে শোলা দিয়ে তৈরি করা আছে। 250 গ্রাম শোলাকে কেটে কেটে এখানকার একজন শিল্পী মডেলটিকে তৈরি করে। মডেলের নিচে যে কাচের যে জারটা দেখেছেন, শত্রু ধরা টেস্টিং জার বলা হয়। নবাব রাজারা যখন মদপান করতেন ওই জারের মধ্যে এক ফোঁটা ফেলে খেতেন। বিষজাত জিনিস দিয়ে মারার চেষ্টা করলে ওই জারে ধরা পড়তো, কালার চেঞ্জ হতো। হাজারদুয়ারিতে দেখবেন টেস্টিং প্লেট, যেটা নবাবদের খাবারে কোনো পয়জন থাকলে প্লেটটা ফেটে যাবে, এখানে টেস্টিং জার রয়েছে।
এ দেখেন, 250 বছর আগে প্রজাদেরকে ফাঁসি দেওয়া হতো, তার আগে কালো কোট এবং টুপি পরে দেবী সিং তাদেরকে নিজে হাতে ফাঁসি দিতেন, সেই ফাঁসি ঘরে নিয়ে যাবো। আর উপরে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ওদের থাকার ঘর ছিল, এখন নতুন করে সারিয়েছে, মিউজিয়াম করেছে। যেটা ভিতর দেখে আসার পর ওই যে সামনে যে দরজা, ডান দিকে দরজা দেখতে পাচ্ছেন, দরজাতে ঢুকবেন, ওটা মিউজিয়াম থেকে বেরিয়ে যাবেন। যেটা দেখতে এসছেন ঐতিহাসিক পুরনো জিনিস, সেটা আপনি নিচে দেখবেন। বছর আগেকার দিনে সে খাজনার নথিপত্র কাগজপত্র রয়েছে। ইনি ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার তিনটে স্টেটের খাজনার দায়িত্বে ছিলেন। সেই সময় নৃশংসভাবে জোর জুলুম করে খাজনা কর আদায় করতেন বলে ইতিহাসের পাতায় দেবী সিংকে কুখ্যাত ডাকাত দেবী সিংয়ের রাজবাড়ি বলা হয়। এই যে খাজনার সব রোলার, মানুষকে দিয়ে টেনে রাস্তা তৈরি করতো।
এ তো লকার সিন্দুর।
সামনে হনুমানজি যান, কাছ থেকে দর্শন করে আসেন, কাছ থেকে হনুমানজি ছবিটা তুলে নেন।
এটা কিসের রোলার?
মানুষকে দিয়ে টেনে রাস্তা তৈরি করতো। যার সামনে হনুমানজির ছবিটা
আচ্ছা, ভিতরে হনুমানজির মন্দির।
দেখতে পাবেন, নাহলে খুঁজে পাবেন না। আচ্ছা, এদিকে আসুন দাদা আপনারা। দেখুন, এই যে একটা, দুটো, তিনটে, চারটে থাম পোতা রয়েছে। এখন তো ইলেকট্রিক সিস্টেম ছিল, আগেকার দিনে কোনো ইলেকট্রিক ছিল না। থামগুলো চার কোনায় গ্যাস লাইটে লাইট জ্বলতো। হীরাবাই নামে এক বাইজি লখনৌ থেকে আসতো, এক ঘন্টায় 5000 স্বর্ণ মুদ্রা ডিমান্ড। ছবিটা দেখাবো। এখানে বিচার হতো, বিচারে যখন ফাঁসি হতো ফাঁসি দিত, ফাঁসি দেওয়ার পর গুপ্তপথ দিয়ে একবার ডেড বডি গঙ্গায় নিয়ে যেত, যেটা বাইরে কোনো জানতে পারতো না, মাটির তল দিয়ে গুপ্ত সুড়ঙ্গ রাস্তা ছিল। এখানে অনেক সিরিয়ালের শুটিং হয়েছে, অনেক সিনেমা শুটিং হয়ে গেছে। কিছুদিন আগে যে বেহুলা সিরিয়াল দেখলেন, প্রফুল্ল সিরিয়াল, একদেশীয় রাজা, অরিজিতের গানের অ্যালবাম। আরে শুনে নেন স্যার, বুঝে নেন, ভালো লাগে স্যার, শুনে যে চূড়া দেখে নেন, ছবি তুললে তুলে নেন। এটা পদ্ম ফুল স্টাইলে মন্দিরের চূড়া। আপনারা তো অনেক জায়গায় অনেক মন্দিরের চূড়া হয়তো দেখেছেন, কিন্তু একটাই মন্দির চারটে রাউন্ডে যেদিকে ঘুরবেন 10টা করে গম্বুজের চূড়া দেখবেন। টোটাল চূড়া আছে 25টা।
3 6 9 10।
তার মেন বিগ্রহ রামচন্দ্র এবং জাগ্রত কালী মূর্তি দেখবেন, যে মায়ের পুজো করতেন। আপনারা সব জায়গায় কালী দেখেছেন, মায়ের জিভ থাকে, পায়ের তলায় শিব দেখেছেন, কিন্তু দেবী সিং যে মাকে পুজো করতো সিংহের উপরে কালী। চূড়ার ছবি তুলেন, আর মন্দিরের ছবিটা মন্দিরের কাছ থেকে। ঘর টিনের গেট, ওটা ছিল জেলখানা, দেখে নেন কারাগার, যে প্রজারা খাজনা না দিতে পারতো, ট্যাক্স না দিতে পারতো, বন্দি রাখতো। আর এই যে ঘরটা ঢুকছেন, এটা ছিল ফাঁসি ঘরের ফাঁসি দেওয়া।
এই সেই ফাঁসি ঘর,
বহু পুরোনো দিনের একটা চেন দেখুন টাঙানো রয়েছে, তিনটে চেন ছিল, নিচে তিনটে কুয়ো ছিল, ফাঁস থাকতো। দড়িটা যখন গলায় পরিয়ে দিত, তারটা টানলে ফাঁসি কাটে চলে যেত। ফাঁসি দেওয়ার পর কুয়োতে লাশটা পড়লে সুড়ঙ্গ পথ দিয়ে ভাগীরথী নদীতে চলে যেত। 17 বছর আগে একটা বাচ্চা ছেলে পড়ে গিয়ে মারা গেছিল, তারপর প্রশাসন থেকে সিল করে গেট বন্ধ করে।
এই সেই ফাঁসি ঘর,
তার জন্য যে বাইজি 5000 স্বর্ণ মুদ্রা সোনার কয়েন রাখতো, অরিজিনালটা নষ্ট হয়ে যাওয়ার পর পাশে যে ছবিটা দেখতে পাচ্ছেন একই ছবি কম্পিউটার ছবি নতুন করে করা হয়।
এই সেই হীরাবাই। নাই
এটা ওয়ারিং হেস্টিংসের ছবি, ওয়ারিং হেস্টিংস। এটা রাজা দেবী সিং, যার বাড়ি দেখতে এসেছেন, বাড়ির মালিক প্রতিষ্ঠাতা রাজা দেবী সিং, যাকে ডাকাত দেবী সিং। আরে বুঝে নেন, পয়সা দেবেন না, এমনি শুনেন, পয়সা দিতে হবে। মালিক এটা দেবী সিং এরই ভাইয়ের ছবি, কীর্তিচাঁদ সিং, এটা ভূপেন্দ্র নারায়ণ সিং। আর ইনাদেরই অষ্টম পুরুষ বংশধর জীবিত আছেন, এ বাড়ির মালিক কলকাতায় থাকে রঞ্জয় সিং।
দেবের মন্দির, হিন্দুদের 33 কোটি দেবতার মন্দির, ভিতরে আছে সোনার মূর্তি, সোনার রামসীতা। এখনো মন্দিরে দৈনন্দিন দুবেলা নিত্য পুজো হয়। শ্রাবণ মাসে সব থেকে বড় উৎসব হয় ঝুলন উৎসব। 5 দিনের জন্য যে বেদি দেখতে পাচ্ছেন, বেদিতে নিয়ে এসে সিংহাসনে মূর্তিগুলিকে এনে সাজানো হয়। পাথরের কাজটা দেখুন, আরে পয়সা লাগবে না দাদা, পয়সা দিতে হবে না, ভয় না। পাথরে দেখুন, একটা পাথরের পিসকে হাতে কেটে ছেনি হাতুড়ির সাহায্যে কেটে কেটে দেখুন নিখুঁতভাবে তৈরি করে। নিচের কাজটিকে জাফরি বলা হয়। তাজমহলের গায়ে পাবেন, ফতেপুর সিক্রিতে পাবেন, সেলুনচিসে পাবেন। যে শিল্পী তৈরি করেছিল, তৈরি করানোর পর তাদের হাতের কবজি বুড়ো আঙুলটা কেটে নিয়েছিল, যাতে পরবর্তী জায়গায় না তৈরি করতে পারে। এবার আসুন জাগ্রত মাকে দেখবেন। আজও
বেলজিয়াম কাছেটি
যে মূর্তি দেখাবো বেঙ্গলে প্রথম দেখবেন কালী মূর্তি সিংহের উপরে, যেটাকে পানি। প্রথমে রাধা মাধব মন্দির দর্শন করুন। রাধা মাধব, রাধা কৃষ্ণ, গোপাল এবং এখানে নারায়ণ শিলা আছে। এটা রাধা মাধবের মন্দির দর্শন করুন। এই মূর্তি খুব বেঙ্গলে কম দেখবেন, রাধা মাধব, এবং এখানে নারায়ণ শিলা আছে, নারায়ণ শিলা। পর্যটক বহু দূর দূরান্ত থেকে মানত করে যায়, সফল হলে পুজো দিয়ে যায়। দৈনন্দিন পুজো হয়, আমাবস্যা পড়লে মায়ের বড় করে পুজো হয়। পানিপথ থেকে মায়ের মূর্তিটিকে এনেছিলেন। একটা মায়ের তিনটে রূপ, মানে একটা মূর্তিকে তিনটে রূপে দেবী সিং পুজো করতেন। কালী পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো। সেই তিথি অনুযায়ী আজও মায়ের তিনটে রূপে পুজো হয়। আপনারা সব জায়গায় কালী দেখেছেন, মায়ের জীব থাকে, পায়ের তলায় শিব দেখেছেন। তাকিয়ে দেখুন মায়ের কোনো জীব নেই, পিছনে ধাপিতে উঠে দেখেন পায়ের তলায় শিব থাকে, শিব নেই সিংহ। আপনি ভক্তি সহ প্রণাম করবেন, যা পারবেন মায়ের নামে, কিছু পুজোর নামে। প্রণামীর থালা আছে, প্রণামী দিয়েও সাহায্য করবেন।
রাজবাড়ির সামনের দিকে বর্তমানে মিউজিয়াম আছে। মিউজিয়ামের মধ্যে ক্যামেরা ফোন নিষিদ্ধ, তাই আমরা ছবিটা তুলতে পারি ভিতরে। এরপরেই আমরা চলে যাব নসিপুর আখড়া, খুব কাছেই অবস্থিত।
আমরা এবার এসেছি নসিপুর আখড়া দেখতে। হ্যাঁ, নসিপুর রাজবাড়ি দেখার পরে নসিপুর আখড়াতে এসেছি। এই যে টিকিট মূল্য 20 টাকা করে। এগুলো নৌবহর। ভিতরে মোবাইল নিষিদ্ধ, ক্যামেরা নিষিদ্ধ। এই যে এখানে এইগুলো, এই জাতা, এটা কড়াই ডিশ, এটা হচ্ছে এক্কা গাড়ি। এইটা হচ্ছে সেই রথ, এটা রূপোর তৈরি। হ্যাঁ, এটা রূপোর তৈরি রথ। এই যে 80 টাকার অস্টিন, সেই টাইমে 80 টাকা দাম নিয়েছিল।
এই আখড়ার মধ্যে একটি খুব সুন্দর মন্দির আছে, ভিতরে গিয়ে দেখতে পারেন। আমরা এখন হাজারদুয়ারির দিকে চলেছি।
এই সেই মীরজাফরের বাড়ির গেট, এখন ঢুকতে দেয় না ভিতরে। এখন মসজিদ তৈরি হয়ে গেছে।
ঢুকতে দেয় না। নিমো খারাম দেউড়ি, দেউড়ি মানে বাড়ি, তাই তো? নিমো খারাম দেউড়ি। আচ্ছা,
এই রাস্তায় যেতে যেতে জাফরাগঞ্জে পড়বে মীরজাফর এবং মীরজাফরের পরিবারের সমাধি, এবং ঠিক তার উল্টো দিকে মীরজাফরের পার্সোনাল ব্যবহৃত মসজিদ।
আমরা চলে এসেছি নবাব মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুন্নিসা বেগমের সমাধি। জীবন্ত সমাধি দেওয়া হয়েছিল এখানে। কথিত আছে আজিমুন্নিসার এক বিরল রোগ হয়েছিল, তার জন্য তার বিভিন্ন বাচ্চাদের কলিজা দিয়ে ওষুধ তৈরি করা হতো। এবার রোগটা সেরে যাওয়ার পরেও ওনার একটা নেশা হয়ে গিয়েছিল বাচ্চাদের কলিজা
খাওয়ার।
এই যে আজিমুন্নিসার জীবন্ত কবর, এইটা জ্যান্ত কবর দেওয়া হয়েছিল এখানে। আর এই কবরের উপর দিয়েই সিঁড়ি করা আছে, ওখান দিয়ে হেঁটে গেলে এর সমস্ত পাপ, ওর বাবা যে রকম করা আর কি, একই রকম সিস্টেমে করা। এর সাথে ওনার সমস্ত পাপ যাতে মুক্তি হয়। আর এই যে ভূমিকম্পতে পুরোটাই নষ্ট হয়ে গিয়েছে, সামান্য একটা দেওয়ালই বাকি আছে। মুর্শিদাবাদের তৃতীয় পর্বের ভিডিও এখানে শেষ করছি। এর পরের পর্বের ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন আমাদের হাজারদুয়ারি প্যালেস এবং মতিঝিল। তো বন্ধুরা সঙ্গে থাকুন Uthlo Bai Toh Cuttack Jai চ্যানেলের সঙ্গে।
আবার দেখা হবে পরের ভিডিওয়।